Hello everyone, welcome to abokashedebjani. আমি দেবযানী আর তোমাদের সাথে শেয়ার করছি সুন্দরবন ভ্রমণ। তো আজকে হচ্ছে পার্ট 2। তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পর একটু বিশ্রাম নিচ্ছিলাম আর জানলা দিয়ে তোমাদের সাথে একটু শেয়ার করছি বাইরের দৃশ্য। ভাবছিলাম একটু রেস্ট নেবো, কিন্তু আর রেস্ট নিতে পারিনি, কারণ আমাদের আবার নামতে হয়েছিল। সেই যে সকালবেলা উঠেছি, লঞ্চে ওঠার পরে আর কিন্তু আমরা পাড়ে নামিনি। তো এখন নামবো, কারণ এখানে একটা স্পট আছে দেখার জন্য, তো সেখানে যাব। তো যখনই কোনো একটা স্পট পড়ে তখন এত লঞ্চ এখানে ভিড় করে, মানে অনেকগুলো লঞ্চ একসাথেই আসে, সবাই এখানটায় নামে নেমে সেই জায়গাটা দেখতে যায়। তো যখনই নামা ওঠার ব্যাপারটা থাকে না, তখন এত লঞ্চ থাকে, তো এই জায়গাটা একটু রিস্কি ব্যাপার হয়ে যায়। অনেক সময় একটা লঞ্চের সাথে একটা লঞ্চ ধাক্কাও খেয়ে যায়। আর এখন যেহেতু ভাটা চলছে, তো দেখো দেখলে বুঝতে পারবে জলের লেয়ার কিন্তু অনেক কম, ঢেউও নেই। তো আমরা এখন নামবো। এই যে নামা আর ওঠা, এটা যে কি কষ্টকর, খালি যেন মনে হয় একবার যদি হোঁচট খেয়ে পড়ি বা কিছু হয়, তো জলের মধ্যে নয় কাদার মধ্যেই পড়বো। তো জলপথে এই একটা সমস্যার সম্মুখীন হতে হয় আমাদের।
তোমরা কোথায় যাবে, কখন যাবে? ও শঙ্কর দা,
জল বন্ধ হয়ে গেছে, কাটা হয়ে যাবে, জোয়ার হবে আবার।
তো এখান দিয়ে যখন নামা ওঠা হয় একটা রিস্কি একটা তো ব্যাপার থাকেই, তার মধ্যে তো ঠান্ডা, ঠান্ডার মধ্যে যদি একবার জলে কাদায় পড়া হয় তাহলে সেই জামা কাপড়ের যা অবস্থা হবে, আবার জামা কাপড় সেগুলো চেঞ্জ করতে হবে। আর এখন নামার জন্য দাঁড়িয়ে আছি। আর আমি তো নেমে গেলাম, দেখো আমি একদম পাড়ের দিকে চলে এসেছি। আর আমাদের এই যে মা কালী, এই লঞ্চটাই আমাদের। তো আমাদের লঞ্চের থেকে সবাই না আসছে, যে আমি যে আসছি আমার যে একটু ভিডিও হবে সেটা তো আর পারিনি, কারণ এই জায়গাটা যা অবস্থা হচ্ছে, একটা দড়িও রয়েছে, আমি তো একটুখানি ধাক্কা মতো খেলাম। মানে এখানে ভিডিও করা যাচ্ছে না, মানে একটু এদিক ওদিক হলে কারোর সাথে কারোর একটা ধাক্কা খাওয়া যাচ্ছে, ধাক্কা খাচ্ছে। তো এখন আমরা যাচ্ছি যে স্পটটা, এই জায়গাটার নাম হচ্ছে রায়দিঘি। পাশে লেখা আছে বনি। তো এর আগে আমরা দেখেছি বনি ক্যাম্প একটা জায়গা দেখেছি, তো সেটারই হয়তো এই মাথাটা হয়তো হতে পারে, আমার ঠিক জানা নেই, কিন্তু জায়গাটার নাম লেখা আছে রায়দিঘি। তো এখানে রয়েছে বুনো যে শুকর বা বুনো শুয়োর, কালো কালো মতো দেখতে। আমরা তো সবসময় সাদা রঙের শুকর বা শুয়োর দেখি, কিন্তু এখানে দেখলাম কালো রঙের। আর সামনেই একটা বনবিবির একটা মানে মন্দির আছে। আর ভিতরে গেলে তোমাদের সাথে আরো কিছু স্পট শেয়ার করব।
তো এখানে আছে বনবিবি বললাম, এটা আসলে বিশালাক্ষী মন্দির, কারণ দেখো এখানে বাঘের মধ্যে মা বিশালাক্ষী বসে আছেন। তো আমাদের সুন্দরবন এলাকায় বিশালাক্ষী পুজো প্রচুর হয়, বিশালাক্ষী মন্দির আছে, আমাদের কাকদ্বীপেও বিশালাক্ষী মন্দির আছে, বনবিবির পুজো হয়, কারণ সুন্দরবন অঞ্চল সেই জন্য। তো এখানে এই মন্দিরটা রয়েছে আর এই পরিবেশটাও খুব সুন্দর, বেশ ভালো লাগছিল। কত রকম এখানে গাছপালা রয়েছে সেগুলোও দেখলাম।
দেখো কত ছোট্ট পেয়ারা গাছটায় কত পেয়ারা হয়ে আছে।
সবাই তো ঢুকে যাচ্ছে।
অবশ্য গাছের ডাল কাটা আছে, কেটে ছোট্ট করে রাখা।
আর কি এটা নার্সারি আছে, গাছ আছে।
বাহ কি সুন্দর ফুলগুলো, কাঞ্চন ফুল।
কাঞ্চন গোলাপ বেগুনি
এটা কি সেই যে এটা বেগুনি, একটা রানী টাইপের হয়। দেখো দানাগুলো দেখো কত লম্বা লম্বা। ইস, পাকা দানা নেই একটা, নিতাম তাহলে। কি সুন্দর লাগছে কালারটা কাঞ্চন ফুলের, খুব সুন্দর, খুব মিষ্টি কালারটা। সোলার, এটা তো সোলারে করা আছে।
ফেন্সিং ছিল, আছে ভিতরে আছে জঙ্গল দেখার জন্য।
আমি দেখতে পাচ্ছি। চলো, রাস্তার অবস্থা বেহাল।
না বাইক না ছোট বাইক।
টাওয়ার কোথায়?
এই তো যাচ্ছি, দেখতে পাচ্ছি, দেখে আস, নিচের দিকে তাকিয়ে আছে।
কি বলছো?
এই জায়গাটা সুন্দর না, তোর আগে এগিয়ে গেছে।
হুম
কেওড়া গাছ কোথায়? আম গাছ, ম্যাঙ্গো গাছ,
হুম, এটা কিন্তু দেশি জবা, গোলাপি জবাটা সাদা জবার মতো দেশি জবা। একটা পুকুর আছে।
লাভের গাছ, লাউ গাছ।
ও আচ্ছা, ওইটার মধ্যে উঠতে হবে না, ওইটাই উঠতে হবে।
পুকুর আছে বড়, পুকুরে গেলে হরিণ দেখতে পাবে।
টাওয়ার উঠে যাই বল, টাওয়ারটা ফাঁকা আছে।
বাবা, চন্দন জামাগুলো কি ছোট্ট ছোট্ট। এই কুমির প্রকল্প যেরকম, হ্যাঁ কুমির প্রকল্পের মতো।
তো দেখো আমরা এই টাওয়ারটাতে উঠবো। তো এই পরিবেশটা সেই আমরা কুমির প্রকল্প গিয়েছিলাম, বেশ কয়েকবার গিয়েছিলাম, আর লাস্ট গিয়েছিলাম 2013-তে। তো অনেকটা দূরের রাস্তা। কুমির প্রকল্পও কিন্তু এই নদী পথেও ঘোরানো হয়, অনেক সময় সুন্দরবন ভ্রমণেও ওই নদী পথে কুমির প্রকল্পতেও নিয়ে আসে। তো দেখো দূরেও ওই যে কালো মতো দেখা যাচ্ছে, ওটা হচ্ছে বুনো শুকর বা বুনো শুয়োর। আরো অনেকগুলোই এখানে আছে। তো এখানে খাঁচা মানে এখানে নেট দিয়ে এ করা আছে, অনেকটা দূরে আছে, হরিণও আছে। তো এইভাবে এখানে থাকে। আর এই ওপরটা থেকে দেখা যায়, যদি বাঘ আসে সেটাও দেখা যায়। আর একটু দেখো জলা জলা মতো জায়গা, এখানে পাখিরাও আসে। আর এখন জলগুলো একটু শুকিয়ে আছে শীতের জন্য, মানে একটু যেটা হয় না পুকুরের মতো জল, মানে নদীর জলও এর মধ্যে আসে, কারণ ভিজা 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 মতো হয়ে আছে। আর এখানে যে ঘাসগুলো হয়ে আছে, ঘাসগুলো এত সুন্দর লাগছে হাওয়াতে দুলে দুলে এক একটা যেন ডিজাইন মতো হয়ে গেছে। ওপর থেকে দেখলে ভীষণ ভালো লাগছে, যেন একদম মনে হচ্ছে কার্পেট পাতা আছে। আর সে খেলার মাঠগুলো যেমন হয় ক্রিকেট খেলার মাঠ, সেরকমই লাগছে পুকুরটা এত সুন্দর করে বাঁধানো। তো আমরা একদম টপে উঠে গেছি, ওপর থেকেই ওই বুনো শুয়োর, তারপর হরিণ, তারপর এই জলাগুলোর মধ্যে মাছ থাকে, তো সেইগুলো সব রয়েছে। যে বুনো শুয়োর তোমাদের সাথে একটুখানি শেয়ার করছি, ওই যে কালো মতো, ওরা কিন্তু কাঁকড়া খায়, তারপর মাছ খায়। যেটা অনেক সময় কি হয়, নদীর যে জলটা ওঠে, তারপর তো ভাঁটা পড়ে যায়, ভাঁটা পড়ে গেলে সেই মাছ হয়তো রয়ে গেল, সেগুলো খায়। ওদের এখানে এইসবই ওদের খাদ্য।
নিয়ে গেছিলাম তো ওই সাইডে নদী পরে এসে দুয়ার কেটে নিয়ে গেছিলাম ওইটা। যা মাছ ধরার নৌকা, ওই নৌকায় করে গিয়েছিলাম, গিয়ে দুয়ার কেটে নিয়ে যারা মাছ ধরে তাদের সাথে গিয়েছিলাম, দুয়ার কেটে নিয়ে।
তো উনি এই বাঘের গল্প করছিলেন, তো সেগুলো শুনলে না মানে গা যেন শিরশিরিয়ে উঠছে। আর খালি মনে হচ্ছে এখান থেকে তাড়াতাড়ি চলে যেতে পারলে বাঁচি, কোথায় কি ঘাপটি করে বসে থাকবে সেগুলোই ভাবছি। তো এখানে আমরা সবাই এসে কথাবার্তা বলছি, কিন্তু একটু আস্তে আস্তে কথাবার্তা বললে ভালো, তাহলে পশু প্রাণীগুলোকে দেখা যায়, না হলে না মানুষের কথাবার্তাতে ওরা সরে থাকে। আমরা যে নৌকো, এই বোট বা নৌকো বা লঞ্চ সব একই প্রকৃতির। তো যাই হোক, তো সেই লঞ্চে যখন আমরা রয়েছি, আমাদেরও যখন যেই জায়গা, যেই স্পটগুলো বাঘের জায়গা, সেই সব জায়গাতে বলা হচ্ছে যেন কম করে কথা বলা, মানে আস্তে আস্তে কথা বলতে, বেশি জোরে নয়। আর তাছাড়া আমাদের কিন্তু এই লঞ্চগুলোতে কিন্তু কোনো রকম গান বাজনা এগুলো সমস্ত কিন্তু নিষেধ, কারণ বন্যপ্রাণী ওদেরও খুব অসুবিধা হবে, আর ওদেরকে আমরা যে দর্শন করতে আসছি সেই দর্শনটা ঠিকঠাক হবে না, কারণ তারা তো ওই শব্দেই এখান থেকে চলে যাবে। তো আমাদের বলা যায় শীতের মধ্যে এটা একটা পিকনিক হলো, সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া, একটু ঘোরাফেরা যেরকম হয় পিকনিকে। আর দেখো প্রচন্ড রোদ, ঘেমে নিয়ে স্নান হয়েছি, আর সোয়েটারটা খুলে দিলাম, কিন্তু জলে যখন আবার যাব লঞ্চে কিন্তু প্রচুর আবার ঠান্ডা। তো আমরা পাড়ে চলে এসেছি। দেখো কতগুলো লঞ্চ এসে এখানে ভিড় করেছে। তো একটা একটা করে আমরা সবাই মানে সবাই এখন একজন একজন করে লঞ্চে উঠবো। আর তারপর সন্ধ্যাবেলাটা হয়ে গেল, তারপর আমরা কিন্তু সবাই সবার মানে মানে আমরা সবাই হোটেলে ফিরে যাব। হোটেল বলতে এখানে হোমস্টেতে ফিরে যাব। তো এখন এই যে একজন একজন করে লঞ্চে উঠতে হবে। এই লঞ্চে ওঠা নামাটাই সব থেকে মানে একটা মুশকিল ব্যাপার।
কলেরা।
আর ছোট্ট ছোট্ট দেখো মাছ বিজ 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 করছে। এই মাছগুলোকেই সবাই মানে যারা এখানকার জেলেরা, এখানে স্থানীয় লোকেরা, ওরা কিন্তু এই যখন ভাটা পড়ে যায় তখন এই মাছগুলো ধরে নিয়ে যায়।
ওইখানে একটা কুমির শুয়েছিল, ছুটে আসতেছে, ভিডিওটা আমার কাছে ছিল, আছে মনে হয়, এসে ধরেছে।
হ্যাঁ jharkhali যাব এখন 3টে বাজে, বলল আর 2 ঘন্টা লাগবে।
তো jharkhali তেই আমাদের ওই হোটেল বা হোমস্টে। আর দেখো এখানে নদীতে কত গুলো লঞ্চ আছে সেটা আমি গুনছি। আর তোমাদের কি মনে আছে আমাদের একজন ইউটিউবার ছিল, তার এখন কোনো ভিডিও দেখতে পাই না, jharkhali সুন্দরবন, আর তার নাম ছিল সুষমা। তো ওই jharkhali তে এসে তার কথা খুব মনে পড়ছিল যে ও অনেক ভিডিও করতো সুন্দরবন নিয়ে, কাঁকড়া আর নদীর মাছ বিভিন্ন রকম নিয়ে, সেগুলো মনে পড়ছিল।
দেরি হবে নাকি? স্যার বলেননি, 4টে বলেছিলেন অনেক আগে। এখন 4টেই বাজে, 3টে 10, 3টে 10।
কোথায়? এই দেখো, ওই দেখো কি বলছে, ওই যে শুকর, শুকর, ওর ভেতরে হরিণ আছে। আরে ভেতরে ওটা তো আছে, ভিতরে হরিণ আছে, ভিতরটায় হরিণ দৌড়ালো, হরিণ হরিণ দৌড়াচ্ছে ভিতরটায়।
হ্যাঁ, হরিণ একটা দৌড়, একটা হরিণ দৌড়ালো
হ্যাঁ, ওকে আবার বাঘে তাড়া করেনি তো?
ওই গাছের ভিতর দিয়ে।
ওর ভেতরেও কি শুয়ে আছে একটা।
না না,
আরে ওর ভেতরেও একটা বুনো, ওর ভেতরেও একটা শুয়ে আছে কিছু, আর হরিণটার ভেতরে ঢুকেছে, মাটি খাচ্ছে।
তোমার জামাই আবার হাতি হরিণ ফরিণ সব আছে, এটা ভাবা যায়? আমি দেখতে
এই গাছগুলো সব টবের মধ্যে কত সুন্দর করে কিভাবে সাজায় এই সব গাছ।
হাতি
দেখো এই যে কাঁটা কাটা মতো গাছগুলো, এগুলোও সাজায়।
এইটা আবার হরিণ। এই আগের বারে এসেছিল, এখানে দান করছিল বোধ হয়।
হ্যাঁ, এইটাই বলে দেখে দেখে
মেয়েরাই সব
দেখে দেখে এইটা
এটা হচ্ছে খাড়ি,
তো আমরা যখন বাড়ি থেকে বেরিয়েছিলাম 7টার মধ্যেই বেরিয়েছিলাম, আর 8টার মধ্যে আমরা নদীর পাড়ে মানে লঞ্চে উঠে গিয়েছিলাম। তার মানে সকালবেলা আমাদের জোয়ার ছিল অনেকক্ষণ, তো জোয়ারটা তো ছিল, তার মানে সন্ধেবেলাতেও আর খানিকক্ষণ বাদে আবার জোয়ার চলে আসবে। তো এখন ভাটা চলছে, আর কয়েক ঘন্টার মধ্যে আবার জোয়ার পুরোদমে চলে আসবে। আর এই লঞ্চটা দেখো খুব সুন্দর, এটা সরকারি লঞ্চ। দেখো জল তুলছে কি সুন্দর করে বালতিতে করে, মানে রান্নাঘরের কাজকর্ম হচ্ছে। আর মানে যখন একটা লঞ্চ থেকে আর একটা লঞ্চ দেখতে পাই বেশ ভালো লাগে দেখতে। লঞ্চটা খুব সুন্দর সুসজ্জিত একদম। আর ওরা রান্নাঘরের কাজ করছে, দেখো কত ভালো লাগছে দেখতে।
বালতিতে জল তোলা হচ্ছে, এদিকে রান্নাঘরের কাজ হচ্ছে। সরকারি লঞ্চ, ওই যে ওখানে ইন্ডিয়ার ফ্ল্যাগ আছে, ওটার ওপরেও এ করা আছে।
শীতকালে জলের ঢেউটা কম থাকে, কিন্তু হাওয়াটা ভালোই রয়েছে। তাই ভাবছি যখন ঝড় ওঠে, সাইক্লোন হয়, সবসময় বলা হয় মৎস্যজীবীদের নিষেধ করা হয় সমুদ্রে মাছ ধরতে যেতে, নদীপথে যেতে, তখন এখানের অবস্থাটা কীরকম হয়। কাকদ্বীপ তো অনেকটা দূর, কিন্তু আমরা সেই বাড়ি থেকে সেটা বুঝতে পারি, বা কলকাতাতে যারা থাকে সেখানেও তারা বুঝতে পারে যে কত জোরে ঝড়টা আসছে বা হচ্ছে। কিন্তু সমুদ্র বা নদীতে এই সব জায়গাতে তখন কীরকম মানে তাণ্ডব হয় সেই ঝড়ের, সেগুলোই ভাবছি। আর আমাদের দেখো সবাই মিলে এখন চোর পুলিশ ডাকাত বাবু খেলা হচ্ছে।
পুলিশকে পুলিশকে। আমরা দুজনে মনে শূন্য পাই। ভালো করে সাফ করো, সাফ করো, করো। হয়েছে, এবার কাগজ ছেড়ে।
করে করে
আমি পুলিশ।
সূর্যটা অস্ত চলে যাচ্ছে, আমার মুখে সূর্যটা আসছে, আমি ওই দিক থেকে এদিকে চলে এসেছি। আর মুখে ঠিক সূর্যের আলোটা পড়ছে, মুখে অন্যরকম লাগছে। আর এখন হোটেলের দিকে পৌঁছাবো, সন্ধ্যা হয়ে আসছে, প্রচুর ঠান্ডা। একটুখানি যখন লঞ্চ থেকে নেমে, মানে এখান থেকে লঞ্চ থেকে নেমে একটু ঘুরছিলাম একটা জায়গায়, একটা স্পটে নিয়ে গেছিলাম, সেখানে প্রচন্ড গরম লাগছিল, কিন্তু আবার লঞ্চে আসতে আবার ঠান্ডা। আর কিছু মানুষ নিচে আছে, সব ঘুমাচ্ছে, রেস্ট নিচ্ছে। আমরা রেস্ট সেভাবে নিইনি। আমি একটুখানি ওই ওখানে বসেছিলাম, তারপরে আবার ওখান থেকেই নেমে লঞ্চ থেকে নেমে ওই বেড়াতে গেলাম। আর সব চলছে গল্প আড্ডা, এদিকে চলছে আমি গল্প করছি, থেকে এসেছি, সেই পুলিশ টাকার খেলা চলছে। আর সবাই একসাথে যেন পরিচিত আমরা, এরকমই মনে হচ্ছে একসাথে আছি। কালকের দিনটা থাকবো, ঘুরতে যাবো, তো একটা পরিবারের মতোই হয়ে গেছে। এখনো হোটেলে পৌঁছাইনি, কখন হোটেলে পৌঁছাই, 6টা বললো, 6টা তো বাজতেই যায়। পাড়ের দিকেই আছি, ওই পাড়টাতেই যাবো আমরা। উঠেছে, দারুণ লাগছে সূর্যটা দেখতে। একটা ভিডিও করে নিই, ঠিক আছে?
সূর্যটা অস্ত যাচ্ছে, কিন্তু কি সুন্দর লাগছে দেখো। কিন্তু জানো তো, একদিকে এই যে সূর্য আছে, আবার অন্য দিকটা থেকে দেখা যাচ্ছে আকাশে চাঁদ উঠে গেছে। যেই সূর্যটা ঝুপ করে জলে ডুবে যাবে, আকাশের চাঁদটা তখন চারিদিকটা আলোকিত করবে। যেহেতু পূর্ণিমা, পূর্ণিমার চাঁদ, ও সেই সময় কিন্তু জলটা দেখতে বেশ ভালো লাগে। আর আমরা যেই জায়গাটায় নামবো লঞ্চ থেকে, দেখো তোমাদের সাথে শেয়ার করছি, এদিকটাতে দেখো চাঁদ, এই যে চাঁদটা দেখা যাচ্ছে। আর আমরা যেখানটা লঞ্চ থেকে নামবো ওই জায়গাটা জানো তো পুরো অন্ধকার। তো ওখানটার অন্ধকার, একটু নালা মতো জল, মানে নালা বলতে নদী আছে, নদীটা একটু সরু করে, আর তারপরে পুরো একদম জঙ্গল। তো সেই জায়গাটা দিয়ে যেন হাঁটতে ভয় লাগছে, মনে হচ্ছে এখানে যদি বাঘ থাকে ঝুপ করে হয়তো গায়ে এসে পড়বে। তো ওই জায়গাটা আর ভিডিও করতে পারিনি, কারণ প্রচুর অন্ধকার ওই জায়গাটা। তো যাই হোক, তো আমরা এখন ওই যে ঠান্ডার মধ্যে কষ্ট পাচ্ছি, আর বলছি যে চলো নিচে গিয়ে একটু বসি। প্রচুর ঠান্ডা লাগছে, কারণ সূর্যটা যে ডুবে যাচ্ছে না, জলের প্রচুর পরিমাণে ঠান্ডা লাগছে।
বাট ওপর থেকে চলে আসলাম, এত শীত করছে, আমরা একটু পরে নেমে যাব। তা আমার হাজবেন্ডকে বললাম চলো একটু নিচে যাই, নিচে গিয়ে একটুখানি শো। এ একটু শোয়নি, সেই ভোর চারটের সময় উঠেছে, শোয়নি। কেন এখন একটু শো। আর আমি অমৃতাঞ্জন লাগালাম, মানে অশান্তি লাগছে চোখে। হোটেলে গিয়ে একটু শোবো। যদি এইখানটা আমার এই ক্যাবিনটা ফাঁকাই ছিল, আমি একটুখানি শুয়েছিলাম, যদি একটু চোখটা বুজিয়ে শুতাম ভালো হতো। শুলাম না, ওপরে চলে গেলাম। আর ওপরে এখন প্রচুর ঠান্ডা, প্রচুর প্রচুর ঠান্ডা, খুব ঠান্ডা। মানে ভাবছিলাম সূর্যটা অস্ত যাবে, ওটা দেখবো, পারলাম না, নেমে এসছে। আর চোখ যাচ্ছে, কষ্ট হচ্ছে। হাওয়া থাকে, হাওয়া পায়।
তো প্রচুর পরিমাণে নোনা হাওয়া, নোনা হাওয়ার জন্য না আরও যেন চোখে যেন অশান্তি লাগছে, চোখ যেন জ্বালা করছে।
আর এই যে আমরা এখন দুজনে একটু রেস্ট নিচ্ছি আর হাসি মজা করছি। আর এই যে আমি হাতটা ধরে বলছি যেন দুজনে একসাথেই ডুবে মরে যাই, তাহলে আর কোনো আমাদের চিন্তা থাকবে না, দুজনেই <laughs> একসাথে ডুবে মরে গেলে ভগবান যেন আমাদের দুজনকে একসাথেই নিয়ে নেয়, এইরকমই বলছি। আর এই যে দেখো সন্ধ্যা হয়ে গেছে, বাইরে অন্ধকার নেমে গেছে, আর বোটের সমস্ত লাইটগুলোকে এখন জ্বালানো হয়েছে। আর এখন আমাদের একটু টিফিন দেবে, মানে সন্ধেবেলা <laughs> একটু কফি আর তার সাথে হচ্ছে চিকেন পকোড়া। আর সবাই আস্তে আস্তে নিচেই চলে আসছে, কারণ ওপরে ওই যে বললাম পুরো ঠান্ডা হয়ে আছে, আর বাইরে দেখেছো অন্ধকার গুটগুট করছে। আর এই যখনই পাড়ের দিকটা আসি, আর এসে আসলেই না অন্যান্য লঞ্চ থাকে, তাদের সাথে ধাক্কা খেতে হয়, তখন খুব ভয় লাগে যে মনে হয় এই মনে হয় কিছু একটা কাণ্ড হলো, এই মনে হয় ডুবে যাবো, এইরকম অবস্থা হয়। তো আমরা তো একটু পরেই নেমে যাব, তো ওরা এখন পাড়ের দিকে নিয়ে আসছে। আর তাই জন্য এই যে সবাই মিলে একটু খাওয়া দাওয়া করলাম। আর সবাই কিন্তু রেস্টও নিচ্ছে, দেখো সবার ঘরের পর্দা টেনে দেওয়া হয়েছে, একটু সবাই চোখ বন্ধ করে শুয়ে আছে।
বাবা ধাক্কা খাচ্ছে গো, ভয় লাগছে। এ মা, এ বাবা, আচ্ছা নিয়ে নাও।
তো এই যে আর একটা লঞ্চ আসলো। তো এই রকম একটা প্রবলেম হয় যখন আমরা পাড়ের দিকটা আসি, ঘাটের দিকটায় আসি। তো কফিটা খুব সুন্দর হয়েছিল খেতে, তো আমার হাজবেন্ড আরো একবার কফি নিল, আর আমি তো এই যে কফি খেতে ভয় পাই, তো আমি একবারই খেয়েছি, কিন্তু খুব সুন্দর হয়েছে। তো সবার কাছেই, সব ঘরে বা ওপরে যে কজন আছে সবার কাছেই মানে এই পকোড়া আর কফি পাঠিয়ে দেওয়া হচ্ছে। আর এই যে আমরা বলছি নেমে যাব, কিন্তু ওনারা চাইছেন যে না নামতে, কারণ রাতের ডিনারটা করে তারপরেই হোটেলে যেতে বলছেন। তো আমরা বলছি যে না, আগে যাব, এই চলছে, না হলে না ওদেরকেই এখান থেকে সমস্ত খাবার আমাদের হোটেল পর্যন্ত পৌঁছে দিতে হবে, সেই জন্য। কারণ হোটেলটা এখান থেকে একটু দূর, এখান থেকে একটু গিয়ে টোটোতে গেলে 3 মিনিট মতো লাগবে। তো তারপরে আমাদের হোটেলে পৌঁছে দেয়।
হ্যাঁ, 6টা বাজে, 6টা, পাক্কা 6টা বাজে। আর সব এই যে এখন নামার সময় হয়ে গেছে।
পল্টনে আছে কি দেখো,
তুমি কি ব্লগ করছো না ভিডিও করছো?
তোমরা যে বোট খুঁজছো ওই পল্টন, ওই যে ভাসমান পল্টনে আছে কি দেখো।
তো সব
এগুলো সব এখানে এসে এখন ভিড়েছে, টুরিস্টরা সব এখন নেমে নেমে যে যার হোটেলে যাবে।
হ্যাঁ, ওটা ওখানে সব এখানে নামিয়ে ওখানে তোলে।
এখন খাওয়া দাওয়ার পরে, খাওয়া দাওয়ার পরে হোটেলে।
হ্যাঁ, আবার খাওয়া দাওয়া?
আপনি রাত্রে খাবেন না?
এখন এখানেই থাকবো?
ওই ও কি বলছে শুনুন তাহলে, তাই কি বল,
খাওয়া দাওয়াটা কোথায়?
হোটেলে হবে।
ও আচ্ছা, এখানে খেয়ে তারপর রাতে হোটেল,
এখানে খাওয়া দাওয়া করে চলে যাবে।
না না না, হোটেলেই খাবো।
তারপর
হোটেলে বয়ে নিয়ে যাবে ভাত তরকারি না কি হচ্ছে কি জানি বলতে পারবো।
জানি না, বুঝতে পারছি না, জানি না।
তাহলে এখন হোটেলে গিয়ে লাভ নেই, তাহলে এখানেই থাকা হতে থাকতে হবে। হোটেলে যাবো, আবার আসতে হবে না। না না, হোটেলে যেতে হবে না, হোটেলে যাবো আবার লোককে আসতে হবে না।
হ্যাঁ, ওটাও ঠিক। আর আকাশে কত সুন্দর চাঁদ উঠেছে, এতক্ষণ সূর্য দেখেছিলাম, এখন চাঁদ দেখছি। আর এই যে পুরো একদম পূর্ণিমার চাঁদ।
এখন দিয়ে দাও।
তো বাইরেটা দেখো, দেখলে বুঝতে পারবে ঘুটঘুটে অন্ধকার, চাঁদের আলোতে যেটুকু যা আলো পড়ছে। আসলে আমাদের সবার সাথেই টর্চ আছে, তো আমার হাজব্যান্ডের সাথে তো টর্চ আছেই, সেটা নিয়েই আমরা গিয়েছি। আর এই যে লঞ্চগুলো সব দাঁড়িয়ে আছে, সমস্ত সবাই এখন হোটেলের দিকে, সব লঞ্চের মানুষজন সব হোটেলে যাবে। আর আমরাও এখন হোটেলের দিকে রওনা দেব, কারণ আমরা একটু গিয়ে একটু ফ্রেশ ট্রেশ হবো একটু গিয়ে, তারপরে ওরা এখান থেকে খাবার বানিয়ে লঞ্চেই কিন্তু ওরা খাবার টাবার রান্না করবে, রান্না বান্না করে আমাদের এই হোটেলে দিয়ে আসবে। তো আমরা দেখো হোটেলে পৌঁছে গেছি। হোটেল বলতে এটা কিন্তু হোমস্টে, তো বেশ সুন্দর একটা পরিবেশ, এখানে বড় একটা পুকুর আছে। আমরা খুব এখানটা আনন্দ করেছি, পরে শেয়ার করব। সবাই এখন সবার ঘরে গিয়ে এখন ফ্রেশ হবে, তারপরে আমরা সব ওই গল্প গুজব, তারপরে নাচ গান সব চলবে, সাথে খাওয়া দাওয়াও চলবে। আর রাত্রিবেলা ওই যে খাঁটি হোটেলে মানে এখানে লঞ্চ থেকে খাবার দিয়ে যাবে।
খাঁটি মধু আছে।
এখানে
এই তো, এই তো, এই তো
দেখো কত মধু রেখে দিয়েছে, সমস্ত খাঁটি মধু বলে লেখা
যাচ্ছি।
সরকার হোমস্টে আমি ভেবেছি তো সরকারি ইয়ে টাইটেল।
রয়েছে। তো যাই হোক, আমরা এখন একটু ফ্রেশ ট্রেশ হই, তারপরে সবাই মিলে আড্ডা দেবো। তারপরে
ঘর যেন মনে হচ্ছে বাড়ি, দেখো বাড়ির মতো মশারিয়া আছে, এই যে খাট আছে, আর এই হলো জানালা, আর এই হলো,
নতুন ইয়ে গিজার খারাপ, কত নতুন ইয়ে বলছে খারাপ দেখা যাচ্ছে।
বলছে তো। বাথরুম ভালো কি দেখে নাও তো, আমার তো ওখানে বাথরুম খারাপ ছিল না।
আমি তো ওটা খুলেও দেখিনি। গিজারটা তো আছে, কিন্তু ওটা জানি না, এইখানে সুইচ মনে হয়, লাইট জ্বলছে। ও ওটা প্লাগ পয়েন্ট নাকি? তাহলে গিজার জানি না কি অবস্থা আছে।
হ্যাঁ বলছে।
নোনা জলে নষ্ট হয়ে যায়, কি করবে ওরা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার বল।
তারাপীঠের মতো ওই বালতি বালতি জল দিয়ে যাবে আর কি,
হুম, সেটাই তো বললো, 5টার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওটাই করবে,
সময় বালতিতে বালতিতে গরম জল সব ঘর রুমে দিয়ে যায়।
দিয়ে যাবে। ঠিক আছে।
বাবা, গিজার দেখে আবার গিজার।
ও সেখানে আনেছিল।
তো এই যে সবাই ফ্রেশ ট্রেশ হয়ে গেছে, হয়ে এখন চলে এসেছে এখানে। আর এখানটা বেশ ঘেরা রয়েছে, ওপরটা টিনের ছাদ মতো করা রয়েছে, তো ওই জন্য এখানটা কোনো ঠান্ডা নেই। আর এমনিতেও কোনো নদীতেই যত ঠান্ডা লাগছিল, কিন্তু আমরা যে এখানে রয়েছি এখানে কোনো ঠান্ডা লাগছে না। আর এখানে যারা <laughs> সবাই নাচ করছিল, সবাই তো ঘেমে নিয়ে একেবারে স্নান হয়ে গেছে।
मैं मैसेडोनिया के उस नारों से बात कर रहा हूँ जो अपने एकलव्य बनने के अहंकार में पूरी।
ঠান্ডাই নেই কোনো বাইরে, ওরে বাবা, ঠান্ডাই নেই, ঠান্ডা নেই। বাবা।
আর আমার অবস্থা দেখো, মাথা এসে মুখ চোখ মুখ ধুয়ে ভালো করে তারপর মুখে বোরোলিন লাগিয়েছি, ঠোঁটে এমন বোরোলিন লাগিয়েছি যেন মনে হচ্ছে দুধ খেয়েছি, দুধের সর লেগে আছে। তো বেশ ভালো লাগছে, ওরা সবাই নাচ গান করছে, কিন্তু আমি তো এসব পারি না, কিন্তু সব বসে বসে ভিডিও করেছি। আর খুব মজা লাগছিল যখন এখানে গান বাজনা হচ্ছে, সবাই মিলে সব নাচ করছিল। আর ভিডিওটা সাউন্ডগুলো একটু কমিয়ে দিয়েছি, কারণ মানে সাউন্ড বলতে গানগুলো মিউট একটু মানে একদম স্লো করা আছে, নাহলে আবার দেখতে ভালো লাগবে না। যদি কপিরাইট আসে তাহলে হয়তো এই জায়গাটা আমাকে মিউট করে দিতে হবে। আর দেখো আমাদের বাড়িতে যে লালি ছিল, লালির কথা মনে পড়ছিল একে দেখে। আর লালি তো নেই আর এখন, ওর হাত এই লালিটার হাত দেখো, মানে পায়ে চোট লেগেছে, হাত বলছি সে ঠিক আছে, ওর হাত আর পা একই, পায়ে চোট লেগেছে। আর ও কিন্তু এখানে এসে না নাচ করছে লেজ নেড়ে নেড়ে, আর ও খুব এনজয় করছিল। আর সবাইকে ওর হাত মানে ওই হাত আর পা সব ও দেখাচ্ছে যে আমি ওখানটা চোট পেয়েছি। খুব ভালো মানে ওই আমাদের এই লালি। তো যাই হোক, এখানে গান বাজনা চলছে, সবাই কিন্তু বেশ ভালোই ডান্স করতে পারে। আর এখানে আছে সুপ্রতিমই মনে হয় নামটা বলেছিল, আমার এখন মনে পড়ছে না। ও খুব ভালো ডান্স করে। আমি প্রথমে বলছি তুমি কি ডান্স শেখো, বলে কি না, তারপরে শুনলাম যে না, ও ডান্স শেখে, বিভিন্ন রকম অনুষ্ঠানে যায়। তো সত্যি দেখলাম ও খুব ভালো ডান্স করে। এখানে সবাই ভালোই ডান্স করছে, আর বেশ মজা লাগছিল দেখতে, খুব ভালো লাগছিল। তারপরে আমার হাজবেন্ডও এসছে, হাজবেন্ডও বসে আছে। আমরা সবাই যারা আমরা গিয়েছি 30 জনের টিম এখানে আছি। আবার একটু যারা বয়স্ক তারা হোটেলেই আছে, তারা ভাবছে যে তাদের কাছে আমরা হয়তো অপ্রস্তুতে পড়বো, সেই জন্য তারা আবার একটু তাদের ঘরেই রয়েছে, রুমেই রয়েছে। তো এই প্রচুর আনন্দ হয়েছে, হই হট্টগোল হই হুল্লোড় যেটা বলে সেটা হয়েছে। আর তারপরে তো আমাদের ওইদিকে যে রান্না বান্না হচ্ছে বোটে, সেই খাবার দাবারগুলো আসবে 9টার দিকে, তারপরে আমরা খাওয়া দাওয়া করবো। আর রাত্রিবেলা কি, রাত্রিবেলা একটা ঘুম দিয়ে সকালবেলা ভোর ভোর উঠবো, কারণ আবার আমরা পরে সারাটা দিন আমরা বোটে থাকবো। তো সারাটা দিন বোটে থেকে আবার রাত্রিবেলা এই হোমস্টেটাতেই চলে আসবো। তো যেহেতু দুটো রাত আর তিনটে দিন, তো দুটো রাত আমরা এই হোমস্টেতেই কাটিয়েছিলাম।
তো সবার খুব খিদে পেয়ে গেছে, এখন ডিনারে বসে পড়েছি। আর তারপরে ভেবেছিলাম যে গিয়ে হয়তো আমরা সব ঘুমিয়ে পড়বো, আর আমরা তিনটে বউ একসাথে ঘুমিয়েছিলাম রাত্রিবেলা। কারণ রাত্রিবেলা জানো তো 1:30 পর্যন্ত আমরা অনেকক্ষণ ধরে তিনজনে গল্প গুজব করে তারপরে ঘুমিয়েছি। আবার ভোরবেলা 5টার সময় উঠে আবার সব রেডি সেডি হয়ে পরের দিন আবার সুন্দরবন দর্শনে আবার বেরিয়ে পড়েছি। তো আমরা jharkhali তেই রয়েছি। আমার হাজব্যান্ডকে বারবার বলছি বসে পড়ো বসে পড়ো। ডিনারের মেনুতে ছিল একটা মিক্স সবজি, চিংড়ি মাছ, ফুলকপি, বিনস, বরবটি, এগুলো দিয়ে একটা মিক্স সবজি, আর হচ্ছে চিকেন, আর সাথে ছিল ডাল। তো সবজি দিয়ে ডাল আর চিকেন। দুপুরবেলা আমরা খেয়েছিলাম মাটন ছিল সাথে, রাত্রিবেলা চিকেন। আজ তবে এইটুকু থাক, বাকি কথা কাল হবে। কালকে সুন্দরবন ভ্রমণের পার্ট 3 তোমাদের সাথে শেয়ার করব আমার ব্লগের মাধ্যমে, সঙ্গে থেকো।